যে কারণে না খেলেই সাকিব আবারও এক নম্বরে অলরাউন্ডার। শীর্ষস্থান থেকে নেমে যাওয়ার এক সপ্তাহ পর আবারও টি-টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এক নম্বরে ফিরেছেন সাকিব আল হাসান। আজ প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ে দুই থেকে একে উঠে এসেছেন সাকিবের নাম। শীর্ষে থাকা ওয়ানিন্দু হাসারাঙ্গা নেমে গেছেন দুয়ে, যার অর্থ বিশ্বের এক নম্বর অলরাউন্ডার হিসেবেই টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে নামবেন সাকিব। গত সপ্তাহে বাংলাদেশের কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি, তবুও সাকিব শীর্ষে ফিরেছেন শ্রীলঙ্কার অধিনায়ক হাসারাঙ্গা পয়েন্ট খোয়ানোর। গত মাসের মাঝামাঝি পর্যন্ত সাকিব ও হাসারাঙ্গা দুজনেই যৌথভাবে শীর্ষে ছিলেন, তাদের রেটিং পয়েন্ট ছিল সমান দুইশো আঠাশ। তবে মাসের শেষের দিকে বাংলাদেশ যুক্তরাষ্ট্র টি-টোয়েন্টি সিরিজের পর সাকিবের রেটিং কমে দাঁড়ায় দুইশো তেইশ, আর সাকিবের অবনতিতে শীর্ষে এক নম্বর অবস্থান করে হাসারাঙ্গা। সোমবার বিশ্বকাপের শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার ম্যাচে হাসারাঙ্গার পারফরম্যান্স র্যাঙ্কিং আবারও ওলট পালট ঘটিয়েছে। হাসারাঙ্গা প্রোটিয়াদের বিপক্ষে বল হাতে তিন দশমিক দুই ওভারে বাইশ রান দিয়ে দুই উইকেট নিলেও ব্যাট হাতে দুই বলে শূন্য রানে আউট হন। এমন পারফরম্যান্সের কারণে হাসারাঙ্গার রেটিং পয়েন্ট ছয় কমে গেছে। এখন হাসারাঙ্গার রেটিং পয়েন্ট দুশো বাইশ, সাকিবের দুশো তেইশ। টি-টোয়েন্টি অলরাউন্ডার শীর্ষে পাঁচে বাকি তিনটি জায়গায় আগের মতোই, তিনে মোহাম্মদ নাবি, চারে সিকান্দার রাজা ও পাঁচে মার্কোস স্টোইন্স।